নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি। ভারতের বিভিন্ন এয়ারপোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ পার্মানেন্ট পদে নিয়োগ হতে চলেছে। আসুন আমরা বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দিয়ে সম্পূর্ণ তথ্য এখনই জেনে নিই। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। চলুন আপনাদেরকে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া AAIতে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Recruitment of junior executive air traffic control in Airports Authority of India, advertisement number 2 of 2025 CHQ 2025-এর এটা দ্বিতীয় বিজ্ঞপ্তি। জেনারেল ইনফরমেশান অ্যান্ড ভ্যাকান্সিজ, এখানে বিস্তারিত তথ্য রয়েছে। AAI has been conferred with the Mini Ratna category 1 status. ভারতবর্ষের একটি মিনি রত্ন সরকারি সংস্থা। Junior executive air traffic control পদে নিয়োগ হচ্ছে, যেখানে শূন্যপদ থাকছে সর্বমোট 309টি। ইউআর ক্যাটাগরির জন্য 125টি, ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য 30টি, ওবিসি এনসিএলের জন্য 72টি, এসসি ক্যাটাগরির জন্য থাকছে 55টি, এসটির জন্য 27টি। এই সব মিলিয়ে 309টি শূন্যপদ, যেখানে পিডাব্লিউবিডি থাকছে 7টি শূন্যপদ। এই হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি। এবার এখানে কী ধরনের ডিসএবিলিটি থাকলে অ্যালাউ করা হবে সেই সংক্রান্ত তথ্য রয়েছে, একটু আপনারা দেখে নিতে পারেন। এই C category, acid attack victims subject to medical standards required for ATC licence and without major restriction in muscle movement. এরপর আসছে শিক্ষাগত যোগ্যতার বিষয়টি, এডুকেশনাল কোয়ালিফিকেশান। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে full time regular bachelor's degree of 3 years in science, BSc with physics and mathematics, অথবা full time regular bachelor's degree in engineering in any discipline. Physics and mathematics should be subjects in any one of the semester's curriculum. অর্থাৎ ফিজিক্স এবং ম্যাথামেটিক্স পড়ে থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং হলে বিটেক লাগবে আর বিএসসি হলে সায়েন্স গ্র্যাজুয়েট লাগবে। The candidate shall have minimum proficiency in both spoken and written English of the level of 10+2 standard. The candidate shall have passed English as one of the subject in 10th or 12th standard. অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে ইংরেজি পড়ে থাকতে হবে এবং ইংরেজিতে পাশ করে থাকতে হবে। আর প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে কথা বলা, লেখার দক্ষতা থাকতে হবে। এখানে আরও অনেক তথ্য রয়েছে, সেগুলো একটু দেখে নিতে পারেন। বয়স চাওয়া হচ্ছে সর্বোচ্চ 27 বছর পর্যন্ত। বয়স সীমা হিসেব করতে হবে 24/5/2025-এর হিসেবে। বয়সের ঊর্ধ্বসীমাতে রিল্যাক্সেশন থাকছে কাদের জন্য? এসসি এসটিদের জন্য 5 বছরের, ওবিসি নন ক্রিমিলেয়ারদের জন্য থাকছে 3 বছরের। এছাড়াও পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য 10 বছরের আপার এজ রিল্যাক্সেশন থাকছে। এক্স সার্ভিসম্যান হলেও কিন্তু সুযোগ সুবিধা আরও রয়েছে। অনলাইন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আগামী 24/5/2025 হচ্ছে আবেদন করার শেষ তারিখ। কম্পিউটার বেসড এক্সামিনেশনের তারিখ এখনও জানানো হয়নি। পে স্কেল দেখুন, অত্যন্ত attractive pay scale. Junior executive group B E1 level scale হচ্ছে রুপিস 40,000, 3%, 1,40,000। বছরে কত টাকা মাইনে পাওয়া যাবে দেখুন। In addition to basic pay, dearness allowance, perks at the rate 35% of basic pay, HR and other benefits with include CPF, gratuity, social security scheme, medical benefits etcetera are admissible as per AAI rules. Approximate CTC for the post of junior executive would be rupees 13 lakhs per annum. অর্থাৎ বছরে 13 লক্ষ টাকা স্যালারি হিসেবে পাওয়া যাবে। অর্থাৎ মাইনে দাঁড়াচ্ছে 12 মাসে 13 লক্ষ, 1 লক্ষেরও অধিক প্রতি মাসে মাইনে পাওয়া যাচ্ছে। অত্যন্ত আকর্ষণীয় পে প্যাকেজ বর্তমান সময়ের অনুপাতে। সরকারি ক্ষেত্রে বয়স হিসেব করতে হবে 24/5/2025 এই হিসেবে, এটাই হচ্ছে কাট অফ ডেট। সম্পূর্ণ অনলাইনে আবেদন জানাতে হবে। ইডাব্লিউএস হলে এই ফিনান্সিয়াল ইয়ার অর্থাৎ 2025-26-এর সার্টিফিকেট থাকতে হবে।
Selection process: candidate should carefully read the important instruction before filling the application form and ensure that he she fulfills the eligibility criteria. অর্থাৎ আবেদন করার আগেই সমস্ত তথ্য ভালো করে যাচাই করে নিয়ে, সমস্ত তথ্য ভালো করে পড়াশোনা করে তবে কিন্তু অনলাইন আবেদন করতে আহ্বান করা হচ্ছে। পরীক্ষার সিলেবাস কী রয়েছে সমস্তটাই এখানে রয়েছে। There will be any negative marking for wrong answer attempted by the candidates in computer based test. Syllabus will be uploaded under syllabus column of advertisement number 2/2025 CHQ. Syllabus এখনও জানানো হয়নি, কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। এখানে সমস্ত তথ্য রয়েছে। এই বিজ্ঞপ্তি আপনারা খুঁটিয়ে পড়ে অনলাইনে আবেদন করবেন। অনলাইন আবেদন করার লিঙ্ক আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকছে, সেখান থেকে সরাসরি আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। অনলাইন আবেদন করার আগে আপনার ফটোগ্রাফ স্ক্যান কপি থাকতে হবে, সিগনেচার ইমেজ স্ক্যান কপি থাকতে হবে। Application fee and mode of remittance, আবেদন ফি কত লাগছে? 1000 টাকা জিএসটি ধরে নিয়ে। কাদের দিতে হবে? সাধারণ প্রার্থীদেরকে। কাদের দিতে হবে না? SC, ST, PWD candidates, apprentice who have successfully completed 1 year of apprenticeship training in AAI, female candidates are exempted from payment of fee. অর্থাৎ এসসি, এসটি, পিডাব্লিউডি, উইমেন প্রার্থী এবং যারা এআইতে প্রশিক্ষণ নিয়েছেন, অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করেছেন, তাদের ক্ষেত্রে কোনো ফি লাগবে না। বাকিদের ক্ষেত্রে 1000 টাকা ফি লাগবে। এই হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তি, আপনারা আরও খুঁটিয়ে দেখে নিতে পারেন। সম্পূর্ণ অফিসিয়াল এই বিজ্ঞপ্তির লিঙ্ক এবং অনলাইন আবেদন করার লিঙ্ক আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকছে। শুধুমাত্র সায়েন্স গ্র্যাজুয়েট বা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট হলেই আবেদন করতে পারবেন। এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া ভারত সরকারের একটি মিনি রত্ন ক্যাটাগরি 1 সংস্থা। এখানে নিয়োগ হতে চলেছে Junior Executive Air Traffic Control, Junior Executive ATC, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 2/2025। এই ছিল সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। কেন্দ্রীয় সরকারের অধীন এই গুরুত্বপূর্ণ সংস্থা, এখানে নিয়োগ হতে চলেছে। সর্বমোট শূন্যপদ 309টি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ সরকারি চাকরির খবরটি। আর অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে। নমস্কার, ধন্যবাদ।